আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও করতেছি। একটু চা খাবো আর একটু কথা বলবো। সেটা হচ্ছে এই যে বাংলাদেশের যে হাইকোর্ট একটা রায় যে দিয়েছে সাম্প্রতিক ইদানিং, এই হাইকোর্টের রায় দিয়েছে কোনো পুরুষ যদি একাধিক বিয়ে করতে চায় তাহলে নাকি বড় বোর্ড পারমিশন লাগবে না। আর এই রায়টা শুনে অনেক মেয়েরা এত বেশি ভিডিও বানাচ্ছে, টিকটক করতেছে যে টিটকারি করে করে, ফানি করে করে, মজা করে করে, যে ছেলেদের কপাল খুলে গেছে, এখন আর দ্বিতীয় বিয়ে করতে বড় বড় পারমিশন লাগবে না। আমি ওই সকল মেয়েদের উদ্দেশ্যে বলি, একটা কথা বলি শুনেন। একজন পুরুষ দ্বিতীয় বিয়ে কখন করে জানেন? নিজের বিবেককে প্রশ্ন করবেন। একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করার চিন্তা ভাবনা তখনই করে যখন সে প্রথম বউর কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা পায় না। দ্বিতীয়ত হচ্ছে প্রথম স্ত্রী যখন তার স্বামীকে সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য করে, অবমূল্যায়ন করে, গালাগালি করে, মানে এক চুল পরিমাণ আর কি মানসিক শান্তি দেয় না, তখনই একজন পুরুষ ভাবে যে কি জানো, হয়তো আমি আরেকটা বিয়ে করলে আমার ঘরে হয়তো শান্তি আসবে। ভাই, একটা কথা মনে রাখবেন, একজন পুরুষের জীবনে তার সবচেয়ে সারা জীবনের জন্য একজন পুরুষকে যদি আপনি একজন সওদাগর হিসেবে যাকে আপনি তুলনা করেন, তাহলে দেখবেন সে সারা জীবন যত বাণিজ্য করুক তার জীবন পরিচালনায় সে যে বিয়েটা করবে এটা হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় বাণিজ্য। আর এই বাণিজ্যে যদি কোনো পুরুষ আর কি একবার ঠকে যায়, এর মতন হতভাগা, এর মতো কষ্টকর জীবন আর কেউ ই করে না, ভোগ করে না। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আপনার জীবনে যদি কোনো আপনি ভালো ধার্মিক মেয়েকে বিয়ে করতে পারেন, পর্দাশীল, পরহেজগার, ধৈর্যশীল মেয়েকে বিয়ে করতে পারেন, আপনার জীবনটা সুন্দর হবে। আর যদি বেহায়া, বেপর্দাশীল, নির্লজ্জ, ঝগড়াটে, বেনামাজি এরকম মেয়েকে যদি বিয়ে করেন, সে তো আপনাকে মূল্যায়ন করবে না, আপনার জীবনটাকে তেনা তেনা বানিয়ে আসবে। মানে আপনার একজন দাম্পত্যের জীবনে তাদের যে সংসার ঘরটা হয় সুখ শান্তির কখন জানেন? একটা মেয়ে ঘরের বউটা যখন ভালো হয়, ঘরের বউটা যখন ধৈর্যশীল হয়, যে স্বামীর উপর দিয়ে কথা বলে না, তখনই তার ঘরটা জান্নাতের মতো আর কি শান্তি বিরাজ করে। আর যদি ঘরের বউটা যদি খারাপ হয় ভাই, দোজখ হাবিয়া এর মতো বড় অশান্তি কোথাও নাই। আর এই অশান্তি থেকে নিস্তার পাওয়ার জন্যই পুরুষ মানুষ প্রথম বউকে বাদ দিয়ে আরেকটা বিয়ে করার চিন্তা ভাবনা করে। আর এই বিষয়টা যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি একটু চিন্তা ভাবনা করে দেখবেন, একটু লাইক করে যান এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন যে একজন পুরুষ কখন সে দ্বিতীয় বিয়ে করার চিন্তা ভাবনা করে। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।